কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দামি মোবাইল, কিচ্ছু হবে না, মোবাইল কিচ্ছু হবে না।
এবার মোবাইলের এক বোতল হয়ে গেছে।
মোবাইল, সাদ্দামের মোবাইল পানি দে।
আজকে 1 মে, সরকারি ছুটির দিন, এই জন্য রুমে না থেকে একটু ঘোরাঘুরির প্ল্যান করলাম। তো আজকে যাব আলসানজাক ল্যাপটায়, ওখানে ভাই বোনরা থাকে, ওদের সাথে একটু দেখাও হবে। আর গরম পড়েছে, একটু সাগরে গোসল করার দরকার, যার কারণে ওদের ওখানে যাচ্ছি। তো আগে যেখানে ছিলাম আমরা উপরে থাকতাম, নিচেই সাগর, ফ্রিতেই গোসল করতে পারতাম। তো এখন আমাদের আশেপাশে সাগর নাই, যার কারণে যাচ্ছি সাগরে গোসল করতে। তো আপাতত এখন গেন্না কাপে আছি। এখান থেকে বাসে উঠে গেন্না যাইতে হবে, গেন্না থেকে আবার বাসে আপনার ল্যাপটায় যাইতে হবে। তো গেন্না কাপি আসার পরে দেখি বাস আসছে না। তো জিজ্ঞাসা করলাম কিসের জন্য বাস আসছে না, তো বললো আজকে 1 মে আপনার এই যে উদযাপন হচ্ছে, 1 মে উদযাপন করছে, র্যালি হচ্ছে, যার কারণে আমাদের আধা ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। তো দেখুন অনেক বড় র্যালি, মিনিমাম আধা ঘন্টা আমাদের লেট হয়েছিল বাস আসতে। তো আসলে অনেক বড় র্যালি ছিল এটা, পুলিশে পাহারা দিছিল। আমাদের আধা ঘন্টা ওখানে আমরা ওয়েট করছি। আধা ঘন্টা ওয়েট করার পরে অবশেষে বাস আসে আর কি। তো তারপরে আমরা বাসে রওনা হয় গেন্নাকাপের দিকে রওনা হব মাত্রই। তো এখন গেন্নাকাপে গেন্নায় আমরা তো গেন্নায় আপাতত বসে আছি বাসের জন্য। তো বাস আসলে আমরা রওনা দেব। তো অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। তো এখন আমরা যাচ্ছি একটু সাগরে গোসল করব। বলছিলাম গরম পড়ছে, গরমের সময় একটু সাগরে গোসল করলে ভালোই লাগে। তো আমাদের আশেপাশে যখন সাগর নাই, যার কারণে সাগরে এখানে আসছিলাম সাগরে গোসল করতে। তো আসলে ছুটির দিন রুমে ঘুমাই থাকলে ভালো লাগে না, যার কারণে ছুটির দিন একটু বাইর হয়েছিলাম। চাচাকে বললাম যাবে, তো চাচা বললো হ্যাঁ যাবো, সমস্যা নেই। তো চাচা ভাই মিলিয়ে আসছিলাম। তো এখানে ভাই জামাই আসছে। তো দেখুন সাগরের ভিউটা আসলে অনেক সুন্দর লাগে। আসলে আমার সাগর পাড়, আমি আগে যেখানে ছিলাম আবার নিচেই সাগর ছিল, প্রতিদিনই যাইতাম, প্রায় প্রতিদিনই। কারণ সাগরের ধারে বসে থাকলে মনটা অনেক হালকা হয়। দেখেন এখানে সবাই গোসল করছে। তো আমরা মূলত এই সাইডে যাব না, কারণ ও সাইডে আসলে অনেক মেয়ে ছেলে পেলে আছে, অনেক মানে কি বলবো দেশের পরিবেশটা তো আসলে বোঝেনি, যার কারণে আমরা ও সাইডে না গিয়ে আর তার আরেক সাইডে আসলাম। তো এখানে প্রথমত প্রথম যে সাইডে আমরা আসছি এখানে অনেক ময়লা, যার কারণে আমরা এখানে গোসল না করার সিদ্ধান্ত নিলাম। তো আমরা আসলে প্লেস খুঁজতেছি কোন জায়গায় গোসল করা যায়, কারণ আসলে গোসল করতে হবে, ময়লার ভেতরে গোসল তো করা যায় না। তো অবশেষে আমরা আসলে মূলত সাইড আমরা পাইছিলাম, তো ওখানে মাছ ধরছিল, যার কারণে আমরা নামতে পারিনি। তো আসলে আমাদের দাঁড়ানো দেখে ওরা মাছ ধরা বাদ দিয়ে উঠে গেছে। ওই সামনে যে মাছ ধরছে, ওরা মাছ ধরা বাদ দিয়ে ওখানে আমরা উঠে অন্য সাইডে গেছে। তো আমরা ওখানেই গেলাম, ওখানেই আর কি নামলাম আর কি গোসলের জন্য।
ও ফোন পড়িল বলো।
মোবাইল আগে ওর কাছে দিয়ে দে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দামি মোবাইল, কিচ্ছু হবে না, মোবাইল
এ
মোবাইলের এক বোতল হয়ে গেছে।
কিচ্ছু হবে না, দামি মোবাইল।
মোবাইল, সাদ্দামের মোবাইল পানি দে।
মোবাইলটা নষ্ট হয়ে কিনতে পারবি এখন এই খানা পুদি।
নষ্ট হবে না।
যা যা, ওই সাইড দিয়ে ফোন বন্ধ করে দে,
তুতা
বলো তো লাইট জ্বলছে, ফোন বন্ধ করে গিয়ে আগে।
ফোন পানি পড়িছে, যা যা বন্ধ কর আগে।
ওই
ওইদিকে আর একটু গেলে তো পাথর
এদিকে সামনের দিকে আয়, এদিকে আয়, তো ঢেউ বেশি লাগছে, ভালো লাগছে না। ওই
টান টান টান, আগে টান ওর ভেতরতে।
দামি জায়গা রে, কাছে কাছে যত সাদা পাথর। ওই দেখো পাথরের পরে আমি যত দেখা যাচ্ছে ওইদিকে নিচে আর এদিকে চলো।
জায়গা জায়গায় পাথর উঠছো না।
উঁচু নিচু আছে না?
ওই লাইভ দিছি কোনে
সাদ্দামের ভিডিও করবে?
সাদ্দাম তো উঠে গেছে মানে।
গোসল শেষ করে আমরা উপরে উঠলাম। তো আমার সাদ্দাম ভাইয়ের ফোনটা আসলে নষ্ট হয়ে গেছে, স্পিকার মানে মাউথ স্পিকার, লাউড স্পিকার দুইটাই নষ্ট হয়ে গেছে। তো আমাদের গোসল শেষ, এখন আমরা রুমের দিকে রওনা দেব।
ও তাহলে আমি ফোন দিচ্ছি ওর কাছে।
তো সবার সাথে বাই বলে আমরা রুমের দিকে রওনা দিলাম।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।